আজকের এই ক্লাসটি তাদের জন্য যারা নতুন করে ইংরেজি শিখতে চান। আজকের এই ক্লাসে আমরা ছোট ছোট ইংরেজি বাক্য শিখব, সাথে তার বাংলা অর্থও জানব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? অর্থাৎ তুমি কি ব্যস্ত? হ্যাঁ, আমি ব্যস্ত। Yes, I am busy. Yes, I am busy. অর্থাৎ হ্যাঁ, আমি ব্যস্ত। তুমি কি খেলা পছন্দ করো? Do you like sports? Do you like sports? অর্থাৎ তুমি কি খেলা পছন্দ করো? হ্যাঁ, আমি খেলা পছন্দ করি। Yes, I like sports. Yes, I like sports. অর্থাৎ হ্যাঁ, আমি খেলা পছন্দ করি। আজকে কি গরম? Is it hot today? Is it hot today? অর্থাৎ আজকে কি গরম? হ্যাঁ, আজ অনেক গরম। Yes, today is very hot. Yes, today is very hot. অর্থাৎ হ্যাঁ, আজ অনেক গরম। তোমার কি সময় আছে? Do you have time? Do you have time? অর্থাৎ তোমার কি সময় আছে? না, আমার সময় নেই। No, I don't have time. No, I don't have time. অর্থাৎ না, আমার সময় নেই। এটা কি সঠিক? Is this correct? Is this correct? অর্থাৎ এটা কি সঠিক? না, এটা ভুল। No, it's wrong. No, it's wrong. অর্থাৎ না, এটা ভুল। আপনি কি সিনেমা পছন্দ করেন? Do you like movies? Do you like movies? অর্থাৎ আপনি কি সিনেমা পছন্দ করেন? হ্যাঁ, করি। Yes, I do. Yes, I do. অর্থাৎ হ্যাঁ, করি। এই জায়গাটা নোংরা। This place is dirty. This place is dirty. অর্থাৎ এই জায়গাটা নোংরা। এটা কার বই? Whose book is this? Whose book is this? অর্থাৎ এটা কার বই? অবশ্যই এটা আমার বই। Of course it is my book. Of course it is my book. অর্থাৎ অবশ্যই এটা আমার বই। এটি কি গল্পের বই? Is it a story book? Is it a story book? অর্থাৎ এটি কি গল্পের বই? আমি আমার কথা রেখেছি। I kept my word. I kept my word. অর্থাৎ আমি আমার কথা রেখেছি। তুমি নিজেকে একা ভেবো না। You don't feel alone. You don't feel alone. অর্থাৎ তুমি নিজেকে একা ভেবো না। তারা ভালো মানুষ। They are good people. They are good people. অর্থাৎ তারা ভালো মানুষ। তার বিয়ে হয়ে গেছে। He got married. He got married. অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। আমি তোমাকে একা যেতে বলছি না। I am not asking you to go alone. I am not asking you to go alone. অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না।
দরজাটা কে খুলেছে? Who opened the door? Who opened the door? অর্থাৎ দরজাটা কে খুলেছে? তুমি আমার জন্য কত ভাবো? How much do you think of me? How much do you think of me? অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো। তারা নিজেদের কাজ নিজেরাই করে। They do their own work. They do their own work. অর্থাৎ তারা নিজেদের কাজ নিজেরাই করে। তিনি সবার যত্ন নিচ্ছেন। He is taking care of everyone. He is taking care of everyone. অর্থাৎ তিনি সবার যত্ন নিচ্ছেন। সে ঘরের কাজ করছিল। He was doing house work. He was doing house work. অর্থাৎ সে ঘরের কাজ করছিল। তারা অনেক বড় মানুষ। They are very big people. They are very big people. অর্থাৎ তারা অনেক বড় মানুষ। এটা অনেক বড় গাড়ি। It's a very big car. It's a very big car. অর্থাৎ এটা অনেক বড় গাড়ি। এটা অনেক বড় apple. It's a very big apple. It's a very big apple. অর্থাৎ এটা অনেক বড় আপেল। আমরা হোটেলে পৌঁছালাম। We reached the hotel. We reached the hotel. অর্থাৎ আমরা হোটেলে পৌঁছালাম। সে আমার প্রশংসা করে। He appreciates me. He appreciates me. অর্থাৎ সে আমার প্রশংসা করে। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? অর্থাৎ তুমি কোথায় থাকো? আমি ভাত খাই না। I don't eat rice. I don't eat rice. অর্থাৎ আমি ভাত খাই না। তারা এখন কোথায়? Where are they now? Where are they now? অর্থাৎ তারা এখন কোথায়? চুল বেশি ছোটো করে কেটো না। Don't cut the hair too short. Don't cut the hair too short. অর্থাৎ চুল বেশি ছোটো করে কেটো না। মন খারাপ করো না। Don't be upset. Don't be upset. অর্থাৎ মন খারাপ করো না। আমার একটা প্রশ্ন আছে। I have a question. I have a question. অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। তারা খুব খুশি হবে। They will be very glad. They will be very glad. অর্থাৎ তারা খুব খুশি হবে। শেষ পর্যন্ত তুমি নিজের যোগ্যতা দেখিয়ে দিলে। After all you showed your status. After all you showed your status. অর্থাৎ শেষ পর্যন্ত তুমি নিজের যোগ্যতা দেখিয়ে দিলে। আমি সাঁতার কাটতে জানি না। I don't know how to swim. I don't know how to swim. অর্থাৎ আমি সাঁতার কাটতে জানি না। আমি রান্না করতে পারি। I can cook. I can cook. অর্থাৎ আমি রান্না করতে পারি। কিছুক্ষণ পরে আসুন। Come some time later. Come some time later. অর্থাৎ কিছুক্ষণ পরে আসুন।
আমি আজ রাতে বিরিয়ানি খাবো। I will eat biryani tonight. I will eat biryani tonight. অর্থাৎ আমি আজ রাতে বিরিয়ানি খাবো। যদি তুমি পরিশ্রম করো, তাহলে অবশ্যই ইংরেজি বলতে পারবে। If you work hard, you can definitely speak English. If you work hard, you can definitely speak English. অর্থাৎ যদি তুমি পরিশ্রম করো, তাহলে অবশ্যই ইংরেজি বলতে পারবে। এই কেকটি আমি বানিয়েছি। I made this cake. I made this cake. অর্থাৎ এই কেকটি আমি বানিয়েছি। আমার এখনও অনেক কিছু করতে হবে। I still have a lot to do. I still have a lot to do. অর্থাৎ আমার এখনও অনেক কিছু করতে হবে। আমি একজন শিক্ষক। I am a teacher. I am a teacher. অর্থাৎ আমি একজন শিক্ষক। আমার বাবা একজন doctor. My father is a doctor. My father is a doctor. অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার। তুমি কি গাড়ি চালাতে জানো? Do you know how to drive the car? Do you know how to drive the car? অর্থাৎ তুমি কি গাড়ি চালাতে জানো? তুমি আমাকে থামাতে পারবে না। You will not be able to stop me. You will not be able to stop me. অর্থাৎ তুমি আমাকে থামাতে পারবে না। না নিজে করো আর না কাউকে করতে দাও। Don't do it yourself or let anyone do it. Don't do it yourself or let anyone do it. অর্থাৎ না নিজে করো আর না কাউকে করতে দাও। তুমি যদি এই দিকে একটু নজর দাও। May I have your attention, please? May I have your attention, please? অর্থাৎ তুমি যদি এই দিকে একটু নজর দাও। সে চিরকালের জন্য চলে গেছে। He has gone forever. He has gone forever. অর্থাৎ সে চিরকালের জন্য চলে গেছে। আমি কখনো খারাপ মাল বিক্রি করি না। I never sell defective products. I never sell defective products. অর্থাৎ আমি কখনো খারাপ মাল বিক্রি করি না। আমি প্রতিদিন সকালে পানি পান করি। I drink water every morning. I drink water every morning. অর্থাৎ আমি প্রতিদিন সকালে পানি পান করি। আমি প্রতিদিন সকালে এক গ্লাস পানি পান করি। I drink a glass of water every morning. I drink a glass of water every morning. অর্থাৎ আমি প্রতিদিন সকালে এক গ্লাস পানি পান করি। সে খাবার রান্না করলো। She cooked food. She cooked food. অর্থাৎ সে খাবার রান্না করলো। সে সুস্বাদু খাবার রান্না করলো। She cooked delicious food. She cooked delicious food. অর্থাৎ সে সুস্বাদু খাবার রান্না করলো। তারা একটি বড় বাড়িতে থাকে। They live in a big house. They live in a big house. অর্থাৎ তারা একটি বড় বাড়িতে থাকে। তারা একটি ছোট বাড়িতে থাকে। They live in a small house. They live in a small house. অর্থাৎ তারা একটি ছোট বাড়িতে থাকে।
তারা একটি ছোট ভাঙা বাড়িতে থাকে। They live in a small broken house. They live in a small broken house. অর্থাৎ তারা একটি ছোট ভাঙা বাড়িতে থাকে। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. He goes to school every day. অর্থাৎ সে প্রতিদিন স্কুলে যায়। সে প্রতিদিন হেঁটে স্কুলে যায়। He walks to school every day. He walks to school every day. অর্থাৎ সে প্রতিদিন হেঁটে স্কুলে যায়। সে আমার ভালো বন্ধু। He is my good friend. He is my good friend. অর্থাৎ সে আমার ভালো বন্ধু। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend. He is my best friend. অর্থাৎ সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আমার টাকা দরকার। I need money. I need money. অর্থাৎ আমার টাকা দরকার। আমার কিছু টাকা দরকার। I need some money. I need some money. অর্থাৎ আমার কিছু টাকা দরকার। আমি তাকে বলেছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি। I had told him, but he didn't listen to me. I had told him, but he didn't listen to me. অর্থাৎ আমি তাকে বলেছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি। এটা হঠাৎ করে হলো। It happens suddenly. It happens suddenly. অর্থাৎ এটা হঠাৎ করে হলো। মা এটা শুনলে রাগ করবে। Mom will be angry to hear this. Mom will be angry to hear this. অর্থাৎ মা এটা শুনলে রাগ করবে। আজ নষ্ট করার মতো কোনো সময় নেই। Today I have no time to waste. Today I have no time to waste. অর্থাৎ আজ নষ্ট করার মতো কোনো সময় নেই।